দু বছর ধরে বাড়ির টাকা আপনারা এক পয়সাও দেননি। এগারো লক্ষ মানুষকে দেবেন বলে।
দাস ইউটিউব চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা কেন্দ্রীয় সরকার তরফ থেকে অনেকদিন ধরে টাকা সিং কিন্তু আটকে রেখেছে। তো রাজ্য সরকার সে ঘোষণা করলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একশো দিনের টাকা অলরেডি দেওয়া হয়েছে, এবার আবাস যোজনার টাকা কিন্তু কেন্দ্র সরকার যদি না দেয় তাহলে কিন্তু রাজ্য সরকার কিন্তু সেটা মিটিয়ে দেবে। তো বন্ধুরা, আপনার যে আবাস যোজনার টাকা যে আপনারা পাবেন তার জন্য আপনাদের যে আবাস যোজনার যে নাম রয়েছে লিস্টে তার সেটা ভেরিফাই হয়েছে কিনা সেটি আপনারা কীভাবে দেখবেন সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এছাড়া মুখ্যমন্ত্রী যে ব্রিগেডে যে ঘোষণা করেছে সেটা কি ঘোষণা করা হয়েছে সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে যে একশো দিনের শ্রমিকদের বকেয়া মজুরি মজুরি মিটিয়ে দেওয়ার পর এবার আবাস যোজনায় বাড়ির টাকা দেবে রাজ্য। রবিবাসরীয় ব্রিগেড থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথায় দু বছর ধরে আবাসের বাড়ির টাকা দেয়নি। এছাড়া বলা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যে স্ক্রুটিনি করার পরও দেয়নি। একই মে আবাসের টাকা কেন্দ্র না দিলে আমরা দেবো, আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য ওই টাকা দেওয়া হবে। ব্রিগেডের মঞ্চ থেকে আমি ঘোষণা করা করে যাচ্ছি। এর আগে তিনে ফেব্রুয়ারি ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে বাংলায় এগারো লক্ষ শ্রমিক যারা একশো দিনের টাকা পাননি তাদের বকেয়া মেটাবে রাজ্য। সার্ভে করতে গিয়ে দেখা গিয়েছে যে একশো দিনের প্রকল্পের শ্রমিকদের সংখ্যা কিনা একুশ লক্ষ নয়, প্রায় উনষাট লক্ষ কিন্তু সেটা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা অলরেডি জানেন যে মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন যে একশো দিনের টাকা মিটিয়ে দেওয়া হবে, অলরেডি কিন্তু একশো দিনের টাকা অনেকে পেয়ে গেছেন। তো বন্ধুরা, আপনাদের আবাস যোজনার যে নাম রয়েছে সেটা কিন্তু আপনাদের ভেরিফাই করা আছে কিনা সেটি আপনার সম্পূর্ণ আপনারা কীভাবে দেখবেন, চলুন বন্ধুরা সেটি সম্পূর্ণ আপনারা বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। যে চলুন সেটা কীভাবে দেখবেন সেটা দেখে নেওয়া যাক। ফার্স্টে আপনারা কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বারে আপনারা লিখে দেবেন I A Y. এখানে I A Y লিখে আপনারা সরাসরি সেটা কিন্তু ক্লিক করবেন। যখনই I A লিখবেন তখন দেখতে পাবেন এখানে একটা অপশান থাকবে যে I A Y beneficiary একটা অপশান রয়েছে। ওখানে না গিয়ে সরাসরি কিন্তু আপনারা এই জায়গায় আপনারা ক্লিক করবেন। এই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন সরাসরি আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। সরাসরি আপনারা কি করবেন, এখানে দেখুন একটা অপশান রয়েছে, যে দেখুন এখন হোম অপশান রয়েছে, সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন। উপর দিয়ে তোলার পর এখানে একটা অপশান পাবেন, এখানে বেনিফিশিয়ারি ডিটেলস অপশান রয়েছে এবং ফর ভেরিফিকেশান, সেই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন সরাসরি আপনার এখানে একটা অপশান থাকবে যে অল স্টেট, সেখানে সরাসরি আপনার ক্লিক করবেন। আপনি যে স্টেটে বাস করছেন সেটা কিন্তু চয়েস করলেন ওয়েস্ট বেঙ্গল, যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে সেটা ক্লিক করবেন। এরপর আপনার যে ডিস্ট্রিক্টটা রয়েছে সেই ডিস্ট্রিক্টটা অবশ্যই কিন্তু আপনারা দিয়ে দেবেন, কোন ডিস্ট্রিক্ট আপনারা রয়েছেন সেই ডিস্ট্রিক্টটা অবশ্যই কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপর আপনারা সরাসরি এখানে ক্লিক করবেন, আবার আপনার এখানে আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকটা আপনারা এখানে চয়েস করে নেবেন।
ব্লক উপর আসবে আপনার পঞ্চায়েত, কোন পঞ্চায়েত আপনি বসবাস করছেন সেই পঞ্চায়েতটা আপনার এই জায়গায় আপনার সিলেক্ট করবেন। এরপর এখানে যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনাদের সামনে এখানে ক্লিক করার পর এখানে অপশান আসবে যে দু হাজার কোন সালে আপনি দেখতে চান, তো কোন সালে আপনার বাড়ির সে লিস্টে নাম রয়েছে সেই সালটা কিন্তু আপনাদের এখানে চয়েস করে কিন্তু বসিয়ে দিতে হবে। অর্থাৎ দু হাজার বাইশ তেইশ যে দেখতে চান সেখানে ক্লিক করবেন। এরপর সরাসরি আপনাদের এখানে একটা অপশান পাবেন, এখানে যে আপনার সরাসরি এখানে আর একটা অপশান পাবেন যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই জায়গায় আপনাদের ক্লিক করতে হবে। যখন ক্লিক করবেন সরাসরি পাবেন প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর এখানে সরাসরি আপনি কী করবেন, এখানে যে এটা রয়েছে সেটা সরাসরি এখানে মাইনাস করে দেখে নেবেন কত হচ্ছে, সেটা এখানে বসিয়ে দেবেন এবং সাবমিট অপশানে আপনারা ক্লিক করবেন। এরপর যখন সাবমিট করে দেবেন সরাসরি কিন্তু সেই লিস্টটা কিন্তু নিচে কিন্তু শো করবে, দেখতে পাচ্ছেন লিস্টটা নিচে কিন্তু শো করবে। এবার সেই লিস্টটা সম্পূর্ণ দেখতে গেলে সরাসরি কিন্তু এখানে একটা অপশান রয়েছে যে ডাউনলোড পিডিএফ যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু সেই পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ এখানে আপনি যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে লিস্টটা রয়েছে সেই লিস্টটা কিন্তু পিডিএফ আকারে কিন্তু আপনার মোবাইলে সেটা ডাউনলোড হয়ে যাবে। এরপর সরাসরি কী করবেন, আপনারা যখন লিস্টটা আপনার ওপেন করবেন, ওপেন করার পর এখানে দেখুন একটা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা ধরুন আপনি এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার একটা খাতায় নোট করে রাখবেন, খাতায় নোট করে রাখবেন। নোট করে নেওয়ার পর ওই নাম্বারে যখন আপনার সরাসরি লিখে রাখবেন, লিখে নেওয়ার পর সরাসরি আপনারা আপনারা ওইটা কপি করে নেবেন বা আপনার আপনার খাতায় নোট করে রাখবেন। সেই তারপর আপনার এই জায়গায় আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটা ফরম্যাট কিন্তু ওপেন হবে। এরপর সরাসরি কী করবেন, যে ব্লক পঞ্চায়েত অপশান সেই জায়গায় আপনার সরাসরি কিন্তু ক্লিক করে দেবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হবে। এরপর সরাসরি আপনি কী করবেন, আবার আপনারা এই জায়গায় আবার আপনারা কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় যখন আবার ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর সরাসরি আপনি কী করবেন, এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু আবার টিক চিহ্ন দিয়ে দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি আপনাদের সামনে এরকম একটা অপশান পাবেন, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার এখানে যে লিখতে বলছে আপনি যেই নাম্বারটা খাতায় লিখে রাখলেন বা কপি করলেন সেটা এখানে পেস্ট করে দেবেন বা এখানে লিখে দেবেন এবং সাবমিট অপশানে গিয়ে আপনারা ক্লিক করে দেবেন। যখন আপনারা সে সাবমিট করবেন সরাসরি আপনাদের এখানে ডিটেলস কিন্তু সমস্ত কিছু বেরিয়ে যাবে, অর্থাৎ ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাবেন কোন জায়গায় ওনার কোন জায়গায় বাড়ি, ওনার পঞ্চায়েত কোথায়, সমস্ত কিছু আপনারা এখানে দেখতে পাবেন। স্লাইড করে উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পর এখানে অপশান পাবেন, ওনার ফাদার নাম পাবেন, ডেট অফ বার্থ পাবেন, এছাড়া আপনার মেম্বার আইডি নাম্বার পেয়ে যাবেন, ফাইন্যান্সিয়াল ইয়ার পেয়ে যাবেন। এখানে দেখতে পাবেন যে জব কার্ডের নাম্বার কিন্তু এখানে পেয়ে যাবেন এবং আপনি যে হাউস স্ট্যাটাসটা কী রয়েছে, হাউসটা স্যাংশন হয়েছে কিনা সেটা কিন্তু আপনার এই জায়গায় পেয়ে যাবেন। তো সরাসরি আপনার স্লাইডকে উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পর এখানে দেখুন যে মেন যে ইম্পর্ট্যান্ট যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা সে ভেরিফাই হয়েছে কিনা। তো দেখুন এখানে অ্যাকাউন্ট ওনার ভেরিফাই হয়েছে, এখানে অ্যাকাউন্ট অপশান রয়েছে, ব্যাংকে কোন ব্যাংক দেওয়া রয়েছে সেটা দেখতে পাবেন, ব্রাঞ্চের নাম কি কোন ব্রাঞ্চ দেওয়া আছে সেটা ক্রস চিহ্ন থাকবে। এরপর সরাসরি এখানে অ্যাকাউন্ট স্ট্যাটাস কী রয়েছে ভেরিফাই, সেটা অবশ্যই কিন্তু আপনারা দেখবেন যে এটা ভেরিফাই করা আছে কিনা। যদি ভেরিফাই করা থাকে অবশ্যই কিন্তু আপনারা এই রাজ্য সরকার যেটা উল্লেখ করেছে সেটা অবশ্যই কিন্তু আপনারা পাবেন। এবং আধার ভেরিফাই আপনার আছে কিনা সেটি কিন্তু অবশ্যই আপনারা দেখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আধার স্ট্যাটাস কি রয়েছে, এখানে ভেরিফাই করা রয়েছে। ভেরিফাই যদি করা না থাকে তাহলে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা আপনার আটকে যেতে পারে। তো সম্পূর্ণ আপনারা এইভাবে সরাসরি কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে আপনি কত টাকা পাবেন, তো সেটাও কিন্তু এখানে উল্লেখ করা থাকবে। দেখতেই পাচ্ছেন এখানে কত টাকা পাবেন আপনি। সরাসরি স্লাইড করে আপনারা উপর দিকে তুলবেন, উপরে তোলার পর এখানে দেখুন সেই বাড়ির সেই পিকচারটা কিন্তু আপনারা এখানে শো করবে, সে বাড়ির পিকচারটা কি রয়েছে সমস্ত কিছু আপনারা এইভাবে কিন্তু ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনার প্রধানমন্ত্রী আবাস যোজনা যখন নাম আছে আপনার ভেরিফাই হয়েছে কিনা। ভেরিফাই যদি করা থাকে অবশ্যই কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আপনারা শীঘ্রই কিন্তু পেতে চলেছেন। রাজ্য সরকার তরফ থেকে খুশির খবর শুনিয়েছে। যে চলুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী সেটা কি সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। তো চ্যানেলটা যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।
দু বছর ধরে বাড়ির টাকা আপনারা এক পয়সাও দেননি। এগারো লক্ষ মানুষকে দেবেন বলে স্ক্রুটিনি করার পরেও দেয়নি। আমি ব্রিগেড থেকে বলে যাচ্ছি, যদি পয়লা মের মধ্যে না দেয়, এগারো লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দেবো আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য।